আমরা পটুয়াখালী জেলার গলাচিপা থানায় বাজারে আমরা আজকে মোবাইল কোর্ট পরিচালনার মাধ্যমে অবৈধ পলিথিন উচ্ছেদ অভিযান পরিচালনা করেছি। এখানকার গলাচিপার প্রশাসনের সহায়তায় আমরা দুইটি গোডাউন এবং দুইটি দোকান থেকে পাইকারি যারা বিক্রি করে আনুমানিক বারোশো পঞ্চাশ কেজির মতো অবৈধ পলিব্যাগ উদ্ধার করেছি এবং এটা জব্দ করতে সক্ষম হয়েছি। সরকার ঘোষিত পরিবেশ আহ বান্ধব এবং পরিবেশ রক্ষায় আমরা বদ্ধপরিকর, আমরা সেই পারপাসেই কাজ করে যাচ্ছি। এটা আমাদের একটা চলমান অভিযান, সারা দেশে আমরা এই ধরনের অভিযান পরিচালনা করছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা গলাচিপায় আহ, পটুয়াখালীতে এই rapid action battalion RAB eight Patuakhali camp এই কর্মকাণ্ড পরিচালনা করেছে।
ধন্যবাদ। কয় টন আর কত টাকা?
কত টাকা?
আমরা এখানে বারোশো পঞ্চাশ কেজি অর্থাৎ এক টন দুইশো পঞ্চাশ কেজি আনুমানিক আমরা পলিথিন জব্দ করেছি, অবৈধ পলিথিন। এবং বিজ্ঞ মোবাইল কোর্ট একটি প্রতিষ্ঠানকে দশ হাজার টাকা এবং আরেকটি প্রতিষ্ঠানকে পনেরো হাজার টাকা অর্থদণ্ডে দণ্ডিত করেছেন।
আনুমানিক বাজার মূল্য কত?
আহ, সেটা একটু ক্যালকুলেশন করে আমাদের বলতে হবে। তোদের যদি কোন
কোনো আসামি কি ধরতে পারেনি আপনারা?
কোনো আসামি ধরা হয়েছিল?
এখানে আসামি বলতে আসলে আসামি তো না, এখানে হচ্ছে মোবাইল কোর্টের মাধ্যমে কোর্ট যে রায় দিয়েছে যারা বিক্রেতা তাদেরকে অর্থদণ্ডে দণ্ডিত করা হয়েছে।
পরিমাণ অর্থদণ্ড?
একটি প্রতিষ্ঠানকে দশ হাজার টাকা এবং আরেকটি প্রতিষ্ঠানকে পনেরো হাজার টাকা, দুইটি প্রতিষ্ঠানকে সর্বমোট পঁচিশ হাজার টাকা অর্থদণ্ডে দণ্ডিত করা।
এই যে অবৈধ পলিথিনটা ধরালো, এটা কি করা হবে?
এই অবৈধ পলিথিনগুলো পরিবেশ অধিদপ্তর সিজ করে নিয়ে যাবে। পরিবেশ অধিদপ্তরের পরবর্তী কার্যক্রম তারা পরিচালনা করবে। এটা এ ধরনের অভিযান আমাদের চলমান থাকবে।
এরকম অভিযান কি চলমান থাকবে?
আমরা সবাইকে গলাচিপা এবং পটুয়াখালীবাসী সবাইকে আমরা মেসেজ দিতে চাই যে আপনারা যদি কেউ অবৈধ পলিথিনের কোনো ধরনের কোনো ব্যবহার দেখেন র্যাবকে জানাবেন। র্যাব এই বিষয়ে গোয়েন্দা তৎপরতা অব্যাহত রেখেছে। ভবিষ্যতেও র্যাব যদি এ ধরনের কোনো ধরনের কোনো সংবাদ পায়, গোপন সংবাদের ভিত্তিতে র্যাব অবশ্যই তার অন্যান্য অপারেশনাল অ্যাক্টিভিটিস, খুন, ধর্ষণ, ডাকাতি, অস্ত্র উদ্ধার, মাদক উদ্ধার, এগুলোর পাশাপাশি এই ধরনের কর্মকাণ্ড পরিচালনা করবে ইনশাআল্লাহ।
বারবার অভিযানের পরও এই বিক্রেতারা আসলে এই পলিথিন বিক্রি করছে, এটা বন্ধ হচ্ছে না কেন?
জি, আমরা এই বিষয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং আমরাও সচেষ্ট আছি, আমরাও চেষ্টা করছি। এ ধরনের আমাদের অভিযান অব্যাহত থাকলে আশা করি ভবিষ্যতে কমে যাবে ব্যবহারটা। আর মানুষ সচেতন হলে ধীরে ধীরে মানুষজন বুঝতে পারছে এটা আমাদের পরিবেশের জন্য ক্ষতিকর। আমাদের পরিবেশ যদি না বাঁচে আমরা কেউ বাঁচতে পারবো না। তো আমাদের নিজেদের এক্সিস্টেন্সের স্বার্থেই, আমাদের বেঁচে থাকার স্বার্থেই আমাদেরকে এই ধরনের অবৈধ পলিথিনের বর্জন করতে হবে। Thank you, ধন্যবাদ।
আপনার নামটা একটু।
যে আমি squadron leader Rashed, RAB company commander, Patuakhali RAB eight. Thank you.